ورحمة الله وبركاته. الحمد لله رب العالمين والعاقبة للمتقين ولا عدوان إلا على الظالمين وأشهد أن لا إله إلا الله وحده لا شريك له إله الأولين والآخرين قيوم السماوات والأرضين وأشهد أن محمدا عبده ورسوله وصفيه من خلقه وحبيبه أما بعد يقول الله سبحانه وتعالى في كتابه المجيد أفغير دين الله يبغون وله أسلم من في السماوات والأرض طوعا وكرها وإليه يرجعون صدق الله المولانا العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين أما بعد. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা, কৃতজ্ঞতা, শুকরিয়া, কালিমাতুশ শুকর, আলফাযুল হামদ, মাআনি ওয়া জুমলাতুস সানা একমাত্র মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য নিবেদিত, যিনি আমাদের সকলকে তার আপন হাতে নিজ কুদরতে সৃষ্টি করেছেন। যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে সুস্থতা ও নিরাপত্তা দান করেছেন, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তার ঘরের মেহমান হওয়ার, তার ঘর মসজিদে উপস্থিত হওয়ার, মসজিদে এসে বসার, জুমার নামাজের অপেক্ষা করার তৌফিক এবং সুযোগ দান করেছেন। সে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে কৃতজ্ঞতা স্বরূপ, শুকরিয়া স্বরূপ সকলেই পাঠ করছে আলহামদুলিল্লাহ। আল্লাহুম্মা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিক ওয়া আযীমি সুলতানিক। দরুদ ও সালাম বর্ষিত হোক তার পক্ষ থেকে প্রেরিত সর্বশেষ ও সর্বশ্রেষ্ঠ রসুল জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতাকে সর্বশ্রেষ্ঠ আসমানি কিতাব আল কোরআনের তোহফা হাদিয়া দান করেছেন, যার মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীন ও শরীয়তের নিয়ামতের পরিপূর্ণতার ঘোষণা দিয়ে ইরশাদ করেছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। সেই সাথে সালাম ও শান্তি বর্ষিত হোক তার সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম তাদের উপর, যাদের মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দ্বীনের আলোকে, দ্বীনের বাণীকে দুনিয়ার দ্বারে দ্বারে, পৃথিবীর প্রান্তরে প্রান্তরে পৌঁছে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের সকলকে তাদের পথ ও মত অনুসরণ করে দুনিয়া ও আখিরাতে কামিয়াব অর্জন করার তৌফিক দান করুক, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের সূরাতু আলে ইমরানের মধ্যে ইরশাদ করছেন, আফাগায়রা দীনিল্লাহি ইয়াবগুন ওয়া লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআন ওয়া কারহা ওয়া ইলাইহি ইউরজাউন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বিশ্ব মানবতাকে প্রশ্ন করছেন যে তারা কি আল্লাহর দ্বীনকে বাদ দিয়ে অন্য কোনো দ্বীন, অন্য কোনো মতবাদ, অন্য কোনো তন্ত্র, অন্য কোনো ইজমকে তালাশ করতেছে জীবন ব্যবস্থা হিসেবে গ্রহণ করার জন্য? অথচ লাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদি তাওআ ওয়া কারহা, আসমান ও জমিনের মধ্যে যা কিছু আছে তা সকলেই, তাদের প্রত্যেকেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সামনে আত্মনিবেদন করে রয়েছে, ইচ্ছাই হোক অথবা অনিচ্ছায়। তো আমরা যখন দুনিয়াতে ইসলাম প্রচার, ইসলাম প্রতিষ্ঠার কথা বলি, অনেকে আপত্তি উঠায়, এই দুনিয়া তো সবার, কিন্তু এই দুনিয়ার বাইরে আসমান এবং জমিনের মধ্যে কোথাও কিন্তু ইসলাম ছাড়া অন্য কিছু নাই। আসমান এবং জমিনের মধ্যে যা কিছু আছে, যত প্রকারের মাখলুক আছে, সকলেই মুসলিম। মুসলিম অর্থ কি? আল্লাহর সামনে নিবেদিত, আল্লাহর সামনে নিজের সত্তাকে সে পেশ করে অপেক্ষা করছে আল্লাহর আদেশ পালনের। ওয়ালাহু আসলামা মান ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনে শুধুমাত্র মানুষ আর জিন ছাড়া, এই দুইটা জাতি, দুইটা সম্প্রদায় ছাড়া আসমান এবং জমিনের যেখানেই কোনো মাখলুক থাক না কেন, সকলেই আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম। আল্লাহর এই গোলামিটা দুই প্রকার হতে পারে, ইচ্ছায় অথবা অনিচ্ছায়। দেখেন, আমরাও কিন্তু কোনো কোনো ক্ষেত্রে অনিচ্ছায় আল্লাহ তাআলার আদেশ পালন করতে বাধ্য। আল্লাহ আমাদের যাকে যেই পরিবারে জন্ম দিয়েছে, যার পিতামাতা যিনি, এটা কিন্তু আমরা পরিবর্তন করার কোনো সুযোগ আমাদের হাতে নাই। আল্লাহ যাকে যে শারীরিক শক্তি, সামর্থ্য দান করেছেন, এটা পরিবর্তন করার ক্ষমতা কিন্তু এক পর্যায়ে আমাদের আর থাকে না। আল্লাহ যদি কাউকে অসুস্থতা দেন, কাউকে কোনো বিপদ কারোর জন্য নির্ধারণ করেন, সেই বিপদ থেকে বাঁচার কিন্তু পথ তার নাই। তো এক ক্ষেত্রে, কিছু ক্ষেত্রে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালন করতে একেবারেই বাধ্য। আর যে ক্ষেত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে কিছু স্বাধীনতা দিয়েছেন, সেক্ষেত্রেই আমরা ইচ্ছা করে আল্লাহর আদেশ অমান্য করতে পারি। কেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বাধ্য করেননি, আমাদেরকে পরীক্ষা স্বরূপ এখতিয়ার সুযোগ দিয়েছেন। যদি চাও পালন করো, পুরস্কৃত হবে, যদি ইচ্ছা হয় অমান্য করতে অমান্য করো, শাস্তির সম্মুখীন হতে হবে। কিন্তু আসমান ও জমিনের অন্য কোনো জায়গায় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই ব্যবস্থা রাখেন।
সকলকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাধ্য করেছেন তার আদেশ পালন করতে। ফেরেশতারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশ পালন করতে বাধ্য। যে বাতাস আমাদেরকে শান্তি দেয়, সেই বাতাস আমাদেরকে যখন শান্তি দিচ্ছে তখনও কিন্তু সে আল্লাহর আদেশ পালন করছে। আবার যেই বাতাস আমাদের ঘর বাড়ি উড়াই নিয়ে যায়, আমাদের বিল্ডিংকে তছনছ করে দেয়, সেটাও কিন্তু আল্লাহর আদেশেই হচ্ছে। আল্লাহর আদেশ লঙ্ঘন করার ক্ষমতা মানুষ এবং জিন জাতি ছাড়া আর কাউকে দেয়া হয়নি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিস ইরশাদ করেন যে আত্তাতিস সামাওয়াত ওয়া হুক্কা লাহা আন তাইত্তা মা ফিহা মাউদিউ আরবা'i আসাবি'a ইল্লা ওয়া ফিহা মালাকুন ওয়াদিউন জাবহাতাহু সাজিদান লিল্লাহ। আল্লাহ রাসূল বলতেন, ইন্নী আসমাউ মা লা তাসমাউন ওয়া আরা মা লা তারাউন। আমি এমন কিছু শুনি যেটা আমার সাহাবা একরাম তোমরা শোনো না, আমি এমন কিছু দেখি যেটা তোমরা দেখো না। আল্লাহ রসুল যখন নামাজের কাতার সোজা করতেন, আল্লাহ রসুল কেবলা দিকে মুখ করে বলতেন, তোমরা কাতার সোজা করো, কারণ আমি তোমাদের কাতারের বক্রতা অথবা কাতারের অপূর্ণতা দেখি, যদিও তোমাদের দিকে না তাকাই। আল্লাহ রসুল পিছনের দিক থেকেও দেখতেন, আল্লাহ রসুলের মুজিজা ছিল। আর কিছু আখেরাতি বিষয় ভবিষ্যতে ঘটবে এমন অনেক বিষয় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখানো হয়েছে। আল্লাহ রসুল বলতেছেন, আমি এমন কিছু শুনি যেটা তোমরা শুনো না, আমি এমন কিছু দেখি যেটা তোমরা দেখো না। আল্লাহ রসুল একদিন এই সূর্যগ্রহণের নামাজ আদায় করছিলেন। সাহাবে কেরাম আল্লাহ রসুলের পিছনে, সূর্যগ্রহণ আমরা হয়তো অনেকে নামাজ পড়েছি, যখন সূর্যগ্রহণ বা চন্দ্রগ্রহণ হয় বিশেষ নামাজ রয়েছে, সলাতুল কুসুফ, সলাতুল খুসুফ, সুন্নাহ নামাজ। আল্লাহ রসুল চন্দ্রগ্রহণের নামাজ পড়ছিলেন। নামাজ পড়তে পড়তে আল্লাহ রসুল একটু সামনে আগায় গেলেন নামাজের মধ্যে, আবার পিছায় আসলেন। সাহাবায়ে কেরাম যারা সামনে ছিলেন প্রথম কাতারে, তারা একটু আশ্চর্য বোধ করলেন যে কখনো তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এমন করতে দেখি নাই, আগায় কেন গেলেন আর পিছায় কেন আসলেন? তো নামাজের সালাম ফেরানোর পরে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন যে আল্লাহ রসুল, আজকে এমন একটা কাজ আপনাকে করতে দেখলাম যেটা ইতিপূর্বে কখনো আপনাকে করতে দেখি নাই। আপনাকে দেখলাম যে আপনি সামনে আগায় গেলেন আবার পিছায় আসলেন, কি কারণ ছিল? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আমার সামনে জান্নাতের ফলমূল তুলে ধরা হয়েছিল। আমি যখন নামাজ পড়ছিলাম জান্নাতের ফলমূল আমার সামনে পেশ করা হয়েছিল। আমার মনে হলো যে একটা ফলমূল আমি নিয়ে আসি, কিন্তু পরে আবার মনে হলো আমি তো দুনিয়াতে আছি, এটা তো আখেরাত, তো আখেরাতের ফল আমি কিভাবে দুনিয়াতে নিয়ে আসবো, এই জন্য আমি আবার পিছায় আসলাম। আল্লাহ রসুল এমন কিছু দেখতেন যেটা সাহাবে কেরাম দেখতেন না। সে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমি শুনতেছি আসমান মরমর আওয়াজ করছে, আসমান মরমর আওয়াজ করছে। যেমন আমাদের খাট বা আমাদের দুর্বল যদি খাট হয়, এখানে অতিরিক্ত মানুষ যদি বসে মরমর আওয়াজ করে। আল্লাহ রসুল বলতেছেন আমি শুনছি যে আসমানের মধ্যে একটা মরমর আওয়াজ হচ্ছে। সাহাবে কেরাম জিজ্ঞাসা করলেন কারণ কি আল্লাহ রসুল, আসমান কেন আওয়াজ করছে? আসমানে এই পরিমাণ ফেরেশতা যে আসমানের 4 আঙ্গুল পরিমাণ খালি জায়গা নাই যেখানে কোনো না কোনো ফেরেশতা আল্লাহকে সেজদা করছে না। পুরো আসমান ব্যাপী ফেরেশতা ভরপুর।
তো বলার উদ্দেশ্য, আসমান এবং জমিনের মধ্যে যেখানেই আমরা দেখি না, কিন্তু কোরআন হাদিস বলছে যেখানেই কোনো মাখলুক আছে সে দ্বীন সহ আছে, আল্লাহর গোলামি সহ আছে। আল্লাহর গোলামিকে অস্বীকার করে, আল্লাহর দ্বীনকে, শরীয়তকে অস্বীকার করে আসমান এবং জমিনের কোথাও কোনো মাখলুক নাই মানুষ এবং জিন ছাড়া। কারণ মানুষ আর জিনকে আল্লাহ মুকাল্লাফ করেছেন, তাদেরকে শরীয়ত দিয়েছেন, তাদেরকে এখতিয়ার দিয়েছেন, চাইলে পালন করো পুরস্কৃত হবে, যদি অস্বীকার করো আমার আপত্তি না, আমি তোমাদেরকে বাধ্য করব না, কিন্তু কাল কিয়ামতের দিন তোমাদেরকে খেসারত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমরা যখন ইসলামের কথা বলি, ইসলামের দাওয়াতকে আমরা দুনিয়াব্যাপী কায়েম করার ফিকির করি, চেষ্টা করি, মেহনত করি, এই মেহনতটাই হচ্ছে স্বাভাবিক মেহনত। দুনিয়াব্যাপী আল্লাহর ইবাদত হবে না তো কার ইবাদত হবে? দুনিয়াতে আল্লাহর হাকিমিয়াত কায়েম হবে না, আল্লাহর উলুহিয়াত কায়েম হবে না, আল্লাহর দিন কায়েম হবে না, তো এখানে কি কায়েম হবে? এই দিনের দুনিয়ার সৃষ্টিকর্তা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এই দুনিয়াকে টিকিয়ে রেখেছেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা, এখানে তো তারই আদেশ বাস্তবায়িত হবে। কাজে সম্মানিত উপস্থিতি, আমরা যারা দ্বীনের ধারক বাহক, আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বড় সম্মানিত করেছেন। দ্বীনকে অন্তরে ধারণ করার, দ্বীনের বুঝটাকে অন্তরে ধারণ করার তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন। আমাদের দায়িত্ব এই দ্বীনের আলোকে, দ্বীনের বাণীকে দুনিয়ার সর্বত্র পৌঁছে দেওয়া। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিস অসম্ভব, মানে একটা অর্থপূর্ণ হাদিস। আল্লাহ রসুল তার দ্বীনের ব্যাপারে কি পরিমাণ আশা পোষণ করছেন। আল্লাহ রসুল বলতেছেন যে দুনিয়াতে এমন যে জায়গা, এমন কোনো জায়গা নাই যেখানে আমার দ্বীনটা আল্লাহ পৌঁছায় দিবেন না। দুনিয়ার যে জায়গায় রাতের অন্ধকার নামে, যেই জায়গায় দিনের আলো পৌঁছে, সেই জায়গা পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার দ্বীনের বাণীকে, দ্বীনের আদেশ আহকামকে পৌঁছে দিবেন। আজকে তারই প্রতিফলন আমরা দেখছি। আজকে আরব দেশ থেকে আমরা কত দূরে, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের পর্যন্ত সেই দাওয়াত পৌঁছে দিয়েছেন। দুনিয়ার দূর দূর দূরান্ত পর্যন্ত আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কুদরতিভাবে তার দাওয়াতকে পৌঁছে দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, এই জন্য আমাদের দাওয়াত, এই উম্মতটা হচ্ছে উম্মাহ দাইয়া, সর্ব অবস্থায় আমাদেরকে দাওয়াতের চিন্তা ফিকির অন্তরের মধ্যে রাখতে হবে। আমরা যারা ইসলামী বিশ্ববিদ্যালয়ের সাথে সম্পৃক্ত হতে পেরেছি, আমাদের দায়িত্ব আরো বেড়ে গিয়েছে। কারণ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এমন একটা শিক্ষা প্রতিষ্ঠান, এমন একটা বৃহৎ প্রতিষ্ঠানের সঙ্গে সম্পৃক্ত হওয়ার তৌফিক দিয়েছেন, যার নামের মধ্যে ইসলাম রয়েছে, যার চিন্তা চেতনার মধ্যে ইসলাম রয়েছে, যার মিশন এবং ভিশনের মধ্যে ইসলাম রয়েছে। কাজে আমাদের দায়িত্ব অনেক বেশি। সম্মানিত উপস্থিতি, ইসলাম আমাদেরকে পরিপূর্ণ জীবন বিধান দান করেছে। আমাদের সমাজে সবাই মুসলমান তা না, এখানে মুসলমান রয়েছে, হিন্দু রয়েছে, বৌদ্ধ রয়েছে, খ্রিস্টান রয়েছে, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মাদানী জিন্দিগির 10 বছরের সুন্নাহ দ্বারা, বাস্তব জীবন দ্বারা আমাদেরকে দেখিয়ে দিয়েছেন যে একজন মুসলমান অমুসলিমের সঙ্গে কেমন আচরণ করবে, একজন ইহুদির সাথে কেমন আচরণ করবে, একজন মুশরিকের সাথে মুসলমানদের কেমন আচরণ হবে। পবিত্র কোরআনের সূরাতুল মুমতাহিনার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দুইটা আয়াতে একটা মূল নীতি পেশ করছেন। লা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা লাম ইউকাতিলুকুম ফিদ-দ্বীন ওয়া লাম ইউখরিজুকুম মিন দিয়ারিকুম আন তাবাররুহুম ওয়া তুকসিতু ইলাইহিম ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যে সমস্ত কাফেররা, মুশরিকরা তোমাদের বিরুদ্ধে লড়াই করেনি এবং তোমাদেরকে তোমাদের দেশ ছাড়তে বাধ্য করেনি, তাদের সঙ্গে ভালো আচরণ করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন না। তোমরা তাদের সঙ্গে ভালো আচরণ করো, তাদের সঙ্গে উদারতা দেখাও, তাদের সঙ্গে ইনসাফ কায়েম করো, তাদের সঙ্গে সৎ ব্যবহার করো। ইন্নাল্লাহা ইউহিব্বুল মুকসিতিন। যারা জীবনে ইনসাফ কায়েম করে, যারা সমাজে ইনসাফ কায়েম করে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে ভালোবাসেন, পছন্দ করেন। পরবর্তী আয়াতে ইন্নামা ইয়ানহাকুমুল্লাহু আনিল্লাযীনা কাতালুকুম ফিদ-দ্বীন ওয়া আখরাজুকুম মিন দিয়ারিকুম ওয়া যাহারু আলা ইখরাজিকুম আন তাওয়াল্লাউহুম ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম ফাউলাইকা হুমুয যালিমুন। পক্ষান্তরে যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করেছে, তোমাদেরকে তোমাদের মাতৃভূমি থেকে বহিষ্কার করেছে, অথবা যারা তোমাদের বিরুদ্ধে লড়াই করেছে, তোমাদেরকে তোমাদের মাতৃভূমি থেকে বহিষ্কার করেছে, তাদেরকে তারা সহযোগিতা করছে, এদের সঙ্গে ভালো ব্যবহার করতে আল্লাহ তোমাদেরকে নিষেধ করছেন। আমাদের আকীদার একটা গুরুত্বপূর্ণ অংশ আকীদাতুল ওয়ালা ওয়াল বারা। আমি মহব্বত করব কাকে? আল্লাহ যাকে মহব্বত করতে বলেছেন। আমি মহব্বত থেকে নিজেকে পবিত্র মুক্ত রাখবো কার সঙ্গে? যার ব্যাপারে আল্লাহ মহব্বত কর্তন করতে বলেছেন। ইসলামী আকীদার বড় একটা আকীদা। আমি যদি অপাত্রে মহব্বতকে পেশ করি, আমার ঈমান প্রশ্নবিদ্ধ হবে। আমি যদি শত্রুতা এমন কোন মানুষের সঙ্গে পোষণ করি যার ব্যাপারে আমার বন্ধুত্ব রাখার কথা, আমার ঈমান আকীদা প্রশ্নবিদ্ধ হবে। এই জন্য আমার শত্রু মিত্রকে আমাকে চিনতে হবে, কাদের সঙ্গে আমাকে মহাব্বত করতে হবে, কাদের সঙ্গে আমাকে শত্রুতা পোষণ করতে হবে, অথবা মহাব্বত কাদের সঙ্গে রাখা যাবে না, আমাকে চিনতে হবে। সম্মানিত উপস্থিতি, আমরা সকলেই অবগত আছি যে আমাদের দেশ বর্তমান একটা ক্রান্তিকাল অতিবাহিত করছে, একটা ক্রান্তি লগ্ন অতিবাহিত করছে। আমাদের দেশ চতুর্মুখী ষড়যন্ত্রের সম্মুখীন। আমরা সকলেই জানি গত মঙ্গলবার আমাদের চট্টগ্রামের আদালত প্রাঙ্গণে যে ঘটনা ঘটল, এই ঘটনা আমাদের দেশের প্রত্যেকটা মুসলমানের অন্তরকে নাড়া দিয়েছে, প্রত্যেকটা মুসলমানের অন্তরে ধাক্কা দিয়েছে যে আমরা কিসের মধ্যে বসবাস করছি। আদালতের মতো একটা গণ প্রাঙ্গণ দিনের আলোতে, যেখানে একজন তরুণ মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফকে দিনের আলোতে প্রকাশ্যে কুপিয়ে হত্যা করা হলো। এই ধরনের ঘটনা আমাদের দেশে এখনো ঘটতে পারে, এটা আমাদের জন্য চিন্তার বিষয়। সম্মানিত উপস্থিতি, সর্বপ্রথম আমাদের মুসলিম আইনজীবী সাইফুল ইসলাম আলিফ, তাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মৃত্যুকে শাহাদাতের মৃত্যু হিসেবে কবুল ও মঞ্জুর করুক, সবাই বলে আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জন্য এই আত্মদান, তার এই জীবন দানকে আমাদের দেশে ইসলামের বিজয়ের জন্য কবুল করেন, আল্লাহুম্মা আমিন। সম্মানিত উপস্থিতি, যাদের মাধ্যমে হত্যাকাণ্ড ঘটলো তারা কিন্তু আজকে নতুন না। ইসকন আমাদের দেশে অনেক দিন যাবৎ বসবাস করছে, আমাদেরকে সজাগ হতে হবে। ইসকন এটা আমাদের দেশেও তৈরি না, পার্শ্ববর্তী ইন্ডিয়াতেও তৈরি না, এটা আমেরিকাতে তৈরি হয়েছে। আজ থেকে প্রায় 60 বছর আগে 1966 সালে 13 জুলাই স্বামী প্রভুপাদ তার হাতে এটা তৈরি করা হয়। এবং ইসকন এটা একটা সংক্ষিপ্ত শব্দ, এর মূল রূপটা হচ্ছে কি যে আন্তর্জাতিক কৃষ্ণ ভাবনামৃত সংঘ, International Society for Krishna Consciousness. যে তারা মূলত সারা দুনিয়াব্যাপী কৃষ্ণ, তাদের যে ভগবান বা দেবতা, সেই দেবতার ভাববাদ ভাবনা তারা দুনিয়াব্যাপী ছড়াই দিতে চায়। এটা ছিল তাদের সূচনা লগ্নে তাদের এইম অথবা উদ্দেশ্য। পরবর্তীতে তারা ফুড ফর লাইফ, তারা প্রথমে একেবারেই একটা ধর্মীয় সংগঠন ছিল, তাদের উদ্দেশ্য ছিল দুনিয়াব্যাপী তারা তাদের ধর্ম প্রচার করবে। পরবর্তীতে তারা ধর্ম প্রচার থেকে আসলো মানবতার সেবার সাইনবোর্ডে, ফুড ফর লাইফ। এই মাধ্যমে তারা দুনিয়ার ব্যাপী বিভিন্ন জায়গায় যেখানে মানে মানে যুদ্ধ বিধ্বস্ত দেশ রয়েছে, গরিব অসহায় রয়েছে, সেখানে তারা সেবার নামে, সেবার আড়ালে তাদের মতবাদ, তাদের ধর্ম প্রচারের কাজ করছে। আমাদের বাংলাদেশে আজকে নতুন না, আমাদের বাংলাদেশে তারা দীর্ঘদিন যাবৎ কাজ করছে এবং ঢাকাতে তাদের মেন অফিস, হেডকোয়ার্টার তাদের। আমাদের বাংলাদেশে তারা মূলত প্রথম যখন জনসমাজে আসে, মুসলমানদের সাথে তাদের একেবারে মানে শত্রুতা সেই শুরু থেকে। 2014 সালে সর্বপ্রথম তারা ঢাকাতে স্বামীবাগ, যেখানে তাদের অফিস, সেখানে তারা আমাদের রমজান মাসে মসজিদে তারাবির নামাজ হচ্ছে, সেই তারাবির নামাজকে তারা বাতিল করার জন্য, তারাবির নামাজ বন্ধ করার জন্য প্রথম তারা আন্দোলন করে, তারাবির নামাজ হতে দিব না, এই ছিল তাদের আত্মপ্রকাশ। এরপরে 2014 সালে সিলেটে কাজল শাহ জামে মসজিদে জুমার নামাজের সময় তাদের সঙ্গে মুসল্লিদের সঙ্গে রক্তপাত হয়, মুসলমানদের সঙ্গে তাদের সংঘর্ষ বাধে। এবং পরবর্তীতে সিলেটের একজন ইমাম তাদের বিরুদ্ধে ফেসবুকে একটা স্ট্যাটাস দেওয়ার কারণে তাকে হত্যা করা পর্যন্ত হয়েছে। এইভাবে তারা দিন দিন অগ্রসর হচ্ছে এবং তাদের যে নেতা ইসকনের যে নেতা চিন্ময় দাস, চিন্ময় কৃষ্ণ দাস, তাকে যে গ্রেপ্তার করা হয়েছে, তার বিরুদ্ধে কি মামলা রয়েছে? দেশদ্রোহী মামলা রয়েছে তার বিরুদ্ধে। এবং আমাদের চিটাগাংয়ের আপনার কিছুদিন পূর্বে, মাসখানিক পূর্বে, যেখানে ছাত্র জনতা বাংলাদেশের জাতীয় পতাকা উত্তোলন করেছিল, সেখানে তারা ইসকনের মাধ্যমে তাদের যে গেরুয়া পতাকা রয়েছে সেই পতাকা আমাদের জাতীয় পতাকা অবদলিত করেছে, সেখানে তারা উড্ডয়ন করেছে। এটা তাদের কত মানে চরম স্পৃহা, মানে স্পর্ধা তাদের, আমাদের জাতীয় পতাকা তারা সেখানে ছাত্র জনতার হাতে যেটা উড্ডীন হয়েছে সেটাকে নামিয়ে তারা তাদের হিন্দুআনা, হিন্দুইজমের পতাকা সেখানে উড্ডীন করে। এই জন্য তার বিরুদ্ধে গ্রেপ্তার পরোয়ানা জারি হয় এবং তাকে গ্রেপ্তার করা হয় তার গত সোমবারে। এবং তাকে গ্রেপ্তার করার পরে যখন আদালতে চালান দেওয়া হয়, আদালতে সেখান থেকে যখন তাকে কারাগারে প্রেরণের নির্দেশ দেওয়া হয়, তখন সেখানে সংঘর্ষ বাধায় এবং তাদের অনুসারীরা আমাদের মুসলিম আইনজীবী এবং আইন শৃঙ্খলা বাহিনী এবং আইনজীবীদের বিরুদ্ধে সংঘর্ষ করার এক পর্যায়ে সাইফুল ইসলাম আলিফকে তারা হত্যা করে ফেলে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের স্বাধীনতা, সার্বভৌমত্ব, আমাদের ইসলাম, আমাদের দিন ধর্ম, প্রত্যেকটার বিষয়ে আমাদেরকে সজাগ হতে হবে। আমাদের শত্রু মিত্রকে চিনতে হবে। আমরা কারো সঙ্গে বিবাদ করতে যাই না। এই দেশ 16 কোটি অথবা 18 কোটি মানুষের, এখানে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একেবারে ইতিহাসের সে ঐতিহাসিক কাল থেকে সবাই কাঁধে কাঁধ মিলিয়ে বসবাস করছে। কেউ কারো বিরুদ্ধে কোনোদিন কোনো ঝামেলা তৈরি করেনি। এবং এটা ইসলামের শিক্ষা। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মদিনাতে বসবাস করতেন, তখন শুধু মদিনাতে মুসলমানই ছিল এমন না, মদিনাতে ইহুদি রয়েছে, মদিনাতে অন্যান্য ধর্মাবলম্বী লোকও ছিল, কিন্তু তাদের সঙ্গে ইসলামের আচরণ কেমন ছিল সেটা আমাদেরকে ইসলাম দেখিয়ে দিয়েছে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু তারা অমুসলিমদের সাথে কেমন আচরণ করেছে। আমাদের যে বড় বড় সেনাপতি সালাউদ্দিন আইয়ুবী, এই জাতীয় আরো যত বড় বড় সেনাপতি অতিবাহিত হয়েছেন, তারা তাদের শত্রুদের সঙ্গে কেমন আচরণ করেছেন, সেই আচরণ আমাদের সামনে ইতিহাস সংরক্ষণ করে রেখেছে। সম্মানিত উপস্থিতি, পবিত্র কোরআনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিরাপত্তাকে বড় নিয়ামত হিসেবে আখ্যা দিয়েছেন। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কাবার জন্য দোয়া করছেন, রব্বি জাআল হাযাল বালাদা আমিনান, হে আল্লাহ আপনি এই শহরটাকে নিরাপদ বানান। সূরা কুরাইশের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মক্কার কুরাইশদেরকে উদ্বুদ্ধ করছেন দাওয়াতের ব্যাপারে, তাদেরকে দুইটা নিয়ামতের কথা বলতেছেন। আল্লাযী আত'আমাহুম মিন জু' ওয়া আমানাহুম মিন খাউফ, যিনি তোমাদেরকে ক্ষুধার কালে আহার তোমাদের সামনে পেশ করেছেন। যে মক্কা মরুভূমি, সেখানে কোনো কিছু উৎপাদন হওয়ার অবস্থা না, এরকম মরুভূমির মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করেছেন এবং তোমাদেরকে কি দিয়েছেন? নিরাপত্তা দিয়েছেন। তো নিরাপত্তা এটা মানুষের জন্য একটা বড় নিয়ামত, মুসলিম জাতির জন্য একটা বড় নিয়ামত। যদি কোনো জাতি, কোনো সম্প্রদায় নিরাপদ থেকে বঞ্চিত হয়, নিরাপত্তা থেকে বঞ্চিত হয়, তার দিন ধর্ম পালন করাও কঠিন হয়ে যায়। আজকে যদি আমরা ফিলিস্তিনের দিকে তাকাই, প্রায় শত বছরের কাছাকাছি সময় তারা এরকম নির্যাতন নিপীড়নের শিকার। তাদের উপর এরকম ইহুদি, বরং ইহুদির মাধ্যমে সারা দুনিয়ার সমস্ত মুসলিমরা ঐক্যবদ্ধ হয়ে তাদেরকে তাদের ভূমি থেকে বিতাড়িত করার চেষ্টা করছে। আজকে যদি আমরাও আমাদের দিন, ধর্ম, স্বাধীনতা, সার্বভৌমত্বের ব্যাপারে যদি সতর্ক না হই, যদি আমরা আমাদের দায়িত্ব সঠিকভাবে পালন না করি, আমরা আমাদের স্বাধীনতা সার্বভৌমত্বের ব্যাপারে যদি সজাগ না হই, আল্লাহ না করুক আমাদেরও ভবিষ্যৎ এমন হতে পারে। এই জন্য সম্মানিত উপস্থিতি, আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিবেক বুদ্ধি দিয়েছেন, আমাদেরকে জ্ঞান দান করেছেন, আমাদেরকে চিন্তা করার শক্তি দান করেছেন। এই চিন্তা শক্তি দ্বারা আমাদেরকে উপলব্ধি করতে হবে কে আমাদের শত্রু, কে আমাদের মিত্র। আমরা যেন শত্রুকে মিত্র না ভাবি, আবার মিত্রকে শত্রু না ভাবি। আমরা যদি কাঁধে কাঁধ মিলে আমাদের দেশ এবং স্বাধীনতার জন্য কাজ করতে না পারি, আমাদের স্বাধীনতা আমাদের হাত থেকে বেহাত হয়ে যাবে। এবং আমাদের স্বাধীনতা ছিনিয়ে নেওয়ার জন্য ষড়যন্ত্র কিন্তু থেমে নাই, তারা সকলেই অবগত। কথাগুলো শুধুমাত্র ওয়াযাক্কির ফাইন্না যিকরা তানফাউল মুমিনিন, শুধুমাত্র পরস্পর আলোচনার উদ্দেশ্যে বলা হচ্ছে। কথাগুলো যে নতুন এমন কিছুই না, প্রত্যেকটা বিষয় আপনাদের সকলেরই জানা। এই জন্য সম্মানিত উপস্থিতি, দেশ আমাদের কাছে আমানত, এই জাতি আমাদের কাছে আমানত, এই পতাকা আমাদের কাছে আমানত, এই স্বাধীনতা সার্বভৌমত্ব আমাদের কাছে আমানত। আমার কোনো অসাবধানতার কারণে, আমার কোনো অসচেতনার কারণে, আমার কোনো গাফলতির কারণে যদি আমানতের খেয়ানত হয়, কাল কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দরবারে আমাকে সেই কৈফিয়ত দিতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে নিয়ামতগুলো দান করেছেন, এই নিয়ামতের সঠিক ব্যবহার আমাদেরকে করতে হবে। এই নিয়ামতগুলোকে আমাদের দেশের সর্বত্র পৌঁছে দেওয়ার জন্য কাজ করতে হবে। আমাদের দেশের নিরাপত্তার জন্য, আমাদের দেশের আইন শৃঙ্খলা যেন সুন্দর থাকে, স্বাভাবিক থাকে, সেই জন্য আমাদের প্রত্যেককে নিজ নিজ স্থান থেকে, নিজ নিজ দায়িত্ববোধ থেকে এগিয়ে আসতে হবে। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে যে দিন দান করেছেন, এই দিন শুধুমাত্র আখিরাতের জন্য না, এই দিন আখিরাতের আগে আমাদের দুনিয়াকে সুন্দর করবে। এই দিন যদি আমরা পরিপূর্ণরূপে আমাদের জীবনে, আমাদের পরিবারে, আমাদের সমাজে, আমাদের রাষ্ট্রে আমরা বাস্তবায়ন করতে পারি, তাহলে আমাদের দুনিয়াটাই জান্নাতের একটা নমুনা হতে বাধ্য। এই দুনিয়াটাই জান্নাতের নমুনায় পর্যবসিত হবে। হযরত সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহু মদিনার বাজার, মদিনার মসজিদ আর বাজারে কোনো পার্থক্য ছিল না। মসজিদে যেমন আল্লাহর বরত্ব ছিল, মসজিদে যেমন মানুষ আমানতদার ছিল, মানুষের মধ্যে খেয়ানত ছিল না, মদিনার বাজারে সে একই অবস্থা ছিল। রসুল করিম একজন বলতেছেন যে আমাদের দেশে মানে ইনসাফ অথবা আমাদের দেশে ধর্ম সঠিকভাবে কবে আমরা বাস্তবায়ন করতে পারবো? উনি বলতেছেন ওনার ভাষায়, যেদিন আমাদের দেশে মসজিদের কথা আর আমাদের জাতীয় প্রচার মাধ্যম, আমাদের টেলিভিশন, আমাদের টিভি থেকে সম্প্রচারিত অথবা প্রচারিত কথা যখন এক হবে, টিভির থেকে যেটা প্রচার করা হয় সেই কথা যদি মসজিদের কথার সঙ্গে মিলে, তখন আমাদের সমাজ ইসলামী সমাজ হতে পারবে। কিন্তু আজকে আফসোস, আজকে আমাদের মসজিদে এক কথা বলি, তার বিপরীত কথা আমাদের ঘরে টিভি থেকে আমরা শুনছি। আজকে আমাদের সমাজে হালাল এক জিনিস আর সামাজিকভাবে দোষ অন্যায় আরেক জিনিস। একটা সময় ছিল মানুষ যেটাকে হারাম মনে করতো সামাজিকভাবে সেটাকেই মানুষ অপছন্দ করত, কিন্তু আজকে হারাম এক জিনিস আর সামাজিকভাবে দোষ আরেক জিনিস হয়ে গেছে। উদাহরণ হিসাবে একসময় মানুষ ধূমপান করতে লজ্জাবোধ করত, কারণ এটা যেমন হারাম ছিল সামাজিকভাবে এটা নিন্দিত বিষয় ছিল। কিন্তু আজকে মানুষ মনে করে ধূমপান যদি না করি এই বয়সে কবে করবো, বা ধূমপান একটা আধুনিক ফ্যাশন হয়ে দাঁড়িয়েছে। আজকে পর্দার কথা, আজকে দেখেন একজন বয়োবৃদ্ধা মা তিনি পর্দা করতেছেন, কিন্তু তার সঙ্গে থাকা তার মেয়ে সে পর্দা থেকে দূরে আছে। যেন সামাজিকভাবে আমরা মেনে নিয়েছি পর্দা একজন বৃদ্ধ মানুষের জন্য, যুবতী অথবা যুবকের জন্য পর্দার কোনো বিধান, আমরা সামাজিকভাবে ইসলামকে এভাবে মানিয়ে নিয়েছি। অথচ একটা সময় ছিল ইসলাম যেটা বলে সামাজিকতাও সেটাই ছিল। যতদিন পর্যন্ত আমাদের সামাজিকতা আর আমাদের ইসলাম এক না হতে পারবে, ততদিন পর্যন্ত আমরা পরিপূর্ণ ফায়দা আমাদের দিন থেকে আমরা উঠাতে পারবো না। আমরা যদি ইসলাম থেকে প্রকৃতপক্ষে উপকার হাসিল করতে চাই, উপকৃত হতে চাই, আমাদেরকে পরিপূর্ণরূপে দ্বীনের মধ্যে প্রবেশ করতে হবে। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফফা, হে ঈমানদাররা তোমরা পরিপূর্ণরূপে ইসলামের মধ্যে প্রবেশ করো। এমন যেন না হয় ইসলামকে আমরা চয়েস করে, অনেকে বলে থাকেন যে ইসলাম হচ্ছে আমরা ক্যাটালগ ইসলাম বানিয়ে ফেলেছি। ক্যাটালগ ইসলামের ব্যাখ্যাটা কি? আমরা যখন কোনো ভালো অভিজাত রেস্টুরেন্টে যাই তখন আমাদের সামনে একটা ক্যাটালগ দেওয়া হয় যে কি আছে এখানে, আমরা দেখে চয়েস করে যাই এটার দাম আমার সাথে উপযুক্ত, ঠিক আছে এইটা আমি চাই, এটা চাই না, এটা দাও, এটা দাও, এটা দাও। তো আমরা ইসলামকে একটা ক্যাটালগের মধ্যে নিয়ে এসে বলছি হ্যাঁ এটা আমার জন্য উপযুক্ত, এটা আমি মানতে পারি, এটা মানি। আমরা হজ করতে যাই কিন্তু সেই পরিমাণ মানুষ যাকাত দিই না। আমরা জুমার নামাজ যেই পরিমাণ মানুষ পড়ি, ফজর নামাজ সেই পরিমাণ পড়ি না। ইসলামকে আমরা একটা ক্যাটালগ বানিয়ে ফেলছি যে হ্যাঁ এটা আমার সঙ্গে যায়, ঠিক আছে আমি এইটা ইসলামের এই বিধানটা পালন করব, ওইটা আমার জন্য কষ্টকর, ওটা থাক। এটা ইসলাম না, এটা হচ্ছে নিজের নফসের পূজা করা, নিজের পূজা করা এটা। আমরা যতদিন পর্যন্ত নফসের পূজা থেকে বের না হতে পারবো ততদিন পর্যন্ত আমরা ইসলাম থেকে পরিপূর্ণ ফায়দা নিতে পারবো না। সম্মানিত উপস্থিতি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে দোয়া করি, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের দেশকে, আমাদের জাতিকে, আমাদের স্বাধীনতাকে, আমাদের সার্বভৌমত্বকে সর্বপ্রকারের ষড়যন্ত্র এবং শত্রুতার হাত থেকে হেফাজত করুক, আল্লাহুম্মা আমিন। এবং আমাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার দ্বীনের জন্য, তার ইসলামের জন্য কবুল ও মঞ্জুর করুক, আল্লাহুম্মা আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।